এটা হচ্ছে আমরা এখন শিখতেছি টাইপ ওয়ানের মানে কি বেসিকটা। তো বেসিকের মধ্যে কি আছে? প্রধান স্কেল। হ্যাঁ, তো প্রধান স্কেল হচ্ছে আমাদের এটা। তো আমরা যে ভার্নিয়ার স্কেল হচ্ছে আমাদের এটা, ঠিক আছে, মানে এই ছোটটা। তো এই ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে আমাদের এইটা, ভার্নিয়ার ধ্রুবক। তো আমাদের এই পৌর স্লাইড ক্যালিপাসের একটা সূত্র আছে, পৌর স্লাইড ক্যালিপাসের একটা সূত্র আছে, সেটা কি? প্রধান স্কেল, প্রধান scale plus vernier scale plus vernier scale. তা আমরা এখনো মধ্যে এখনো টাইপ ওয়ানের মধ্যে আছে। তা আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে সব কিছু একেবারে পানি পানি করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আমরা তো স্লাইড ক্যালিপার সম্পর্কে জেনেছি। তো এখন যে ভার্নিয়ার ধ্রুবক আছে, এ ভার্নিয়ার ধ্রুবক বিসি, তো বিসি সমান আসলে কি, মানে ভার্নিয়ার ধ্রুবক মানে কি? ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে এইরকম, মানে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান, ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান প্রধান স্কেলের এক ঘরের তুলনায় যতটুকু ছোট, সেটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক। যেমন মনে করো, এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক, মানে কি vernier scale, sorry vernier scale, আমরা এটাকে দিলাম ভার্নিয়ার স্কেল, ঠিক আছে। তারপর এটা সাপোজ মনে করো এটা হচ্ছে আমাদের প্রধান স্কেল। তো এখন এটার এই এক ঘরের মান, এক ঘরের মান অতিক্রম করতে এই প্রধান স্কেলে যতটুকু পথ অতিক্রম করে, মানে এটা যতটুকু পথ অতিক্রম করছে, এই এটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক, অর্থাৎ বিসি।
তাতে এক ঘরের চেয়ে ছোট যতটুকু পথ অতিক্রম করে, যেমন এটা তো বড়, ঠিক আছে, এই যতটুকু ছোট, এই যতটুকু ছোট এর মানে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। মানে কি আমাদের, তো আমরা কিরকম বলবো, আমরা বলবো যে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান প্রধান স্কেলের এক ঘরের তুলনায়, এই এক ঘরের তুলনায় যতটুকু ছোট, যতটুকু সেটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে। তা আমাদের ভার্নিয়ার স্কেলের দুইটা সূত্র আছে। কয়টা সূত্র আছে? দুইটা সূত্র আছে। একটা হচ্ছে B C equal S X, আর একটা হচ্ছে B B C equal S by N. তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে একটা, এখানে তো দুইটা আছে, ঠিক আছে, একটা হবে যে আমাদের প্রধান স্কেলের আর একটা হবে যে আমাদের ভার্নিয়ার স্কেলের। মনে করো যদি এটা যদি প্রধান স্কেলের হয় তাহলে এটা হবে আমাদের ভার্নিয়ার স্কেলের, আর এদিকে এটা যদি আমাদের প্রধান স্কেলের হয় আর এটা হবে আমাদের ভার্নিয়ার স্কেলের, ঠিক আছে। তাহলে এই এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের প্রধান স্কেলের পার্ট, প্রধান প্রধান স্কেলের মানে এটা হচ্ছে আমাদের প্রধান স্কেলের এক ঘরের মান, মানে এক ঘরের দৈর্ঘ্য, এক ঘরের দৈর্ঘ্য, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান মানে এক ঘরের দৈর্ঘ্য, ঠিক আছে। তো এটাও সেম, এটা হচ্ছে আমাদের প্রধান স্কেলের মতো, এটা হচ্ছে আমাদের প্রধান স্কেলের আর এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের, ঠিক আছে, বোঝা গেল। মানে একটা হবে আমাদের এটা আর একটা হবে আমাদের ভার্নিয়ার স্কেল, ঠিক আছে। তো এখন আমরা আসি মেইন সূত্রের মধ্যে, মেইন দুইটা সূত্রের মাধ্যমে আমরা সবকিছু কভার করে ফেলবো, ঠিক আছে।
তো একটা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের জন্য, মানে এই স্লাইড ক্যালিপাসের স্লাইড ক্যালিপাসের দৈর্ঘ্য পরিমাপের জন্য, মানে দৈর্ঘ্য পরিমাপের জন্য দৈর্ঘ্য দৈর্ঘ্য equal L equal M plus B into B C, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাস, ব্যাস equal D equal M plus B into B C. তাই আচ্ছা, এখানের মধ্যে আমরা তো এখন জানলাম এল মানে কি দৈর্ঘ্য পরিমাপের জন্য আমাদের এই সূত্রটি ব্যবহৃত হয়, আর ব্যাস পরিমাপের জন্য আমাদের এই সূত্রটি ব্যবহৃত হয়। এখন ওদের পরিচয় বা কি, এখন আমরা ওদের পরিচয় না জেনে কিভাবে গা করব? তো এখন আমরা মজার ছলে এটা পরিচয় শিখব, ঠিক আছে। তো এখানে ভালো করে দেখো, এই আমাদের এই যে প্রথম আছে এম, এদিকে এম, এই এম হচ্ছে আমাদের কি, এম হচ্ছে আমাদের প্রধান স্কেলের পার্ট। তো আমরা যে বলছিলাম প্রধান স্কেল, এইটা এই প্রধান স্কেলের পার্ট হচ্ছে আমাদের এইটা এম, প্রধান স্কেলের পার্ট। আমাদের এটা কি দিব, প্রধান স্কেলের পার্ট, ঠিক আছে। তারপরে এই এটা হচ্ছে আমাদের কি, মানে এটা আর এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের।